Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, অনেকেই বলছিলেন সাউন্ডের প্রবলেম হয়, তাই এখন বাইরে থেকেই ভিডিও করছি। রুমে একটু কিছু করতে হবে, কাহিনী করতে হবে, তারপর ঠিক হবে। যাই হোক, যেটা মেন ফ্যাক্টর সেটা হলো, অনেকেই বলছে যে পশ্চিমবঙ্গের যত প্রডিউসার প্রডিউসার আছে তারা নাকি এখন আর দেবজিৎদের উপর ভরসা করছে না, এখন তারা বাংলাদেশের Shakib Khan এর পেছনে দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে সাকিবের পেছনে, কেন কেন ইনভেস্ট করছে বাংলা দেবজিৎ ছাড়া, কেন সাকিবের পেছনে গিয়ে টাকা ইনভেস্ট করছে, সেই বিষয়টা আমি বলবো। পাশাপাশি আরও একটা ব্যাপার যে আমাদের পশ্চিমবঙ্গের ইউটিউবাররা নাকি সকলে এখন সাকিবের পেছনেই দৌড়াচ্ছে, আর প্রডিউসারের পাশাপাশি ইউটিউবাররাও এখন সাকিবকে খোসামত করছে, সাকিবকে নিয়ে ভিডিও করছে, কারণ ভিউজ আসছে। তো এই ব্যাপারগুলো আসলে কি, আসল কারণগুলো বলবো। প্রথমে ইউটিউবারের ব্যাপারটা নিয়েই বলি। দেখুন, ইউটিউবারের যে ব্যাপারটা, সব ইউটিউবার কিন্তু না যে সাকিবের পেছনেই পড়ে আছে। দেখুন, আমরা যেরকম আছি, সাকিবকে নিয়ে ভিডিও করি না যে সেটা কোন না, সাকিব, Dev, Jeet বা সবাই বাংলা ভাষায় কথা বলে, বা আমরা আলটিমেটলি সিনেমা নিয়ে কথা যেহেতু বলি, তাই আমরা ওয়ার্ল্ডের যে কোনো সিনেমা নিয়ে যে কোনো হিরোকে নিয়ে কথা বলতে পারি, সেটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম হলো চাটাচাটি নিয়ে। কেউ কেউ সাকিবের পায়ের পেছনে যে ধুলোগুলো আছে সেগুলো চেটে দিনরাত পরিষ্কার করে দিচ্ছে। ওর জন্য আজকে শুনতে হচ্ছে যে সাকিবের পেছনে দৌড়াচ্ছে পশ্চিমবঙ্গের ইউটিউবাররা, তার জন্যই ভিউজ পাচ্ছি, মুনাফা কামাচ্ছি। এরকম বাংলাদেশের কালকে একটা ক্রিয়েটার দেখলাম এরকম কথা বলছে, অনেক নোংরাভাবেই বলছে। তো কিছু কিছু ইউটিউবারের জন্য কিন্তু সবাইকে এই কথাটা শুনতে হচ্ছে। সাকিবকে নিয়ে ভিডিও করা কোনো অপরাধ নয়, কোনো অপরাধ নয়, কিন্তু চাটাচাটি করাটা অপরাধ। দিনে পঞ্চাশটা ভিডিও হলে উনপঞ্চাশটা সাকিবকে নিয়ে আর একটা ভিডিও এখানকার দর্শকদের জন্য, এইটা ঠিক না। মানে সাকিবকে নিয়ে করা ঠিক আছে, তাকে নিয়ে দিনে একটা দুটো কোনো প্রবলেম নেই, কিন্তু যাই হোক, সেটা আর তাদের পার্সোনাল ব্যাপার, আমি কাউকে এখানে টানতেও চাই না। পরবর্তী যেই ব্যাপারটা সেটা হলো আমাদের প্রডিউসাররা সবাই সাকিবের পেছনে ইনভেস্ট করছে, সেই আসল রহস্যটা কি? দেখুন, হ্যাঁ, সত্যি কথা বলতে এখন Svf, Eskay Movies এরা কিন্তু সাকিবের পেছনে টাকা ঢালছে। আবার শোনা যাচ্ছে এর পরবর্তী সুরিন্দর ফিল্মসও নাকি সাকিবের সাকিবের জন্য একটা সিনেমা রেডি করেছে, তারা হয়তোবা সম্ভবত করবে সেটার অ্যানাউন্সমেন্ট। তো ব্যাপার হচ্ছে, কেন বাংলাতে কি হিরো নেই? মানে Dev, Jeet, প্রসেনজিৎ, মিঠুন চক্রবর্তী অনেকেই তো রয়েছে, সোহম, ইয়াস, তাহলে কেন দেবজিৎ মানে তাহলে কেন সাকিবের পেছনে দৌড়াচ্ছে? প্রথম কথা হলো আমাদের যে ব্যানার Eskay Movies বা Svf বা Surinder films, প্রথমে আমি Eskay Movies নিয়েই করি। Eskay Movies কিন্তু এখন তার মার্কেট নেই বাংলাতে, তার মানে আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে তাদের ব্যানারে এখন বড় সিনেমা করতে পারে না তারা, তাদের টাকা তারা শেষ করে দিয়েছে, কি করে শেষ করে দিয়েছে জানি না, বলছি ওই ব্যাপারটাও বলবো। তো তারা দেবজিৎদের এখন আর নিতে পারছে না, কারণ তাদের যে রেমুনারেশন সেটা তারা দিতে পারবে না। তাই তারা যৌথভাবে হোক বা যেইভাবে হোক গিয়ে সাকিবের পেছনে টাকা ঢালে আর সাকিবকে দিয়ে সিনেমা করে। এবার Svf কেন গেল? Svf শুরু থেকেই বিজনেসম্যান, তারা কোনোদিনও ইন্ডাস্ট্রি উন্নতির চেষ্টা করেনি, কোনোদিন তারা ভাবেনি যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বড় হোক। কারণ একটা সময় ছিল তাদের ব্যানারে বা তাদের ঝুলিতে প্রতি মাসে দশটা থেকে বিশটা সিনেমা সুপারহিট ব্যবসা দিয়েছে, বছরে কমসে কম পঞ্চাশটার উপরে বেশি তারা ব্লকবাস্টার হিট দিয়েছে। সেই হিরণ থেকে শুরু করে বনি থেকে শুরু করে Jeet, Dev, প্রত্যেকটা স্টার তাদের ব্যানার থেকে উঠে এসছে, তাদেরকে superhit, blockbuster, all time blockbuster hit cinema পর্যন্ত দিয়েছে। কিন্তু সেই টাকাগুলো কোথায়? আজকের দিনে তাদেরকে যখন কেউ ফেসবুকে বলছে দাদা একটা বড় সিনেমা করো, তারা বলে যে টাকা নেই, আগে টাকা হোক তারপর করব। তো তারা যে আগে বছরে পঞ্চাশটা সুপারহিট সিনেমা দিয়েছে, ব্লকবাস্টার হিট সিনেমা দিয়েছে, সেই টাকাগুলো কি করেছে? তারা কি মেয়েবাজি করেছে নাকি জুয়ায় গিয়ে টাকাগুলো হেরেছে? মানে তারা তখন একটা সময় গ্যারেন্টি নিয়ে নিয়েছে যে একটা সিনেমা রিমেক করে দেবো, দু কোটি টাকা ইনভেস্ট করবো, দশ কোটি টাকা চলে আসবে। কারণ বাংলার দর্শক তখন প্রচুর সিনেমা ভালোবাসতো, বাংলা সিনেমাই দেখতো, তাই তারা ধরে বেঁধে সাউথের সিনেমাগুলো খুব স্মার্টলিভাবে রিমেক করে ফেলতো। আর তারা জানে যে আজকে আমি দশ কোটি টাকা গিয়ে জুয়াতে হারলাম, পরের দিন আরও একটা সিনেমা বানিয়ে ফেলবো। যেরকম সিনেমা বানাতে কতক্ষণ সময় লাগে, রাজ চক্রবর্তীকে সিডি দিলেই সে সিনেমা লিখে ফেলে একদম কমপ্লিট করে দেবে, চার দিনে সিনেমা হয়ে যাবে। তো তারা কোনোদিনই ইন্ডাস্ট্রি উন্নতি চায়নি। তারা তখন যেই বিজনেসটা করেছিল, তারা যদি ইন্ডাস্ট্রি উন্নতি চাইতো তাহলে তারা তখনই বড় বড় সিনেমা বানাতে পারতো। Dev, Jeet, মিঠুন চক্রবর্তী এদেরকে কোলাবরেট করে বড় বড় সিনেমা দশ কোটি পনেরো কোটি এবং খুব সুন্দরভাবে মৌলিক গল্পের উপর রাইটারদের তৈরি করতে পারতো। আজকে ওটা যদি করতো তাহলে ইন্ডাস্ট্রি আর এই দশায় পড়তো না। কিন্তু তারা বিজনেসটা বুঝেছে, তারা জানে যে আমার বিজনেস আসছে, বিজনেস করে নিচ্ছে, লুটে পুটে বাড়িঘর সব কিছু করে নিয়েছে, মাঝে তো জেলেও গিয়েছিল, যাই হোক সেটা আমি বলতে চাই না। তো আজকের দিনে তারা কিছু বললে বলবে যে আমাদের টাকা নেই, কিন্তু সেদিনের টাকাগুলো কি হয়েছে? পাবলিককে বোকা বানিয়ে ঠকিয়ে যে রিমেক চুরি করা সিনেমা বানিয়ে যে পাবলিকের টাকাগুলো নিয়েছে, সেগুলো ইন্ডাস্ট্রির কোন কাজে লাগিয়েছে তারা উত্তর পাবেন না। তো এখন তারা সাকিবের পেছনে দৌড়ানোর কারণ এটাই, তারা কিন্তু পশ্চিমবঙ্গের বিজনেস দেখছে না। তারা এটাও ভালো করে জানে যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে দেবজিতের সিনেমায় যখন দশ কোটির ক্লাবে যায় না, যখন বড় বড় স্টার এখানে রয়েছে, অনেক কন্টেন্ট অনুযায়ী সিনেমা হয়, তারপরও ভালো বিজনেস করে না। আর সাকিবের সিনেমা যে বিজনেস করবে না সেটা চোখ বন্ধ করে তারা জানে। মানে সাকিবের দর্দ হোক বা মানে সাকিবের দর্দ হোক বা তুফান হোক, যেটাই হোক না কেন, এখানে কিন্তু বিজনেস করবে না, পশ্চিমবঙ্গে এক কোটি টাকাও তুলতে পারবে না। এটা খুব স্পষ্ট এবং খুব স্বচ্ছ কথা, খুব স্পষ্টবাদী কথা, জানি অনেকেই খারাপ পাবে, এটা অনেকে বলবে না, আমি বলছি কারণ আমি এগুলো ভাবি না, আমার আমি কন্টেন্ট নিয়ে ভাবি ভাই, আমার যেটা কন্টেন্ট সেটা বলছি, তাতে কজন কি কাকে হ্যাপি করতে পারলাম সেটা আমি বলবো না। সাকিবের সিনেমা এখানে কোনোদিনই বিজনেস করেনি। শিকারি সিনেমা কিছুটা বিজনেস করেছিল, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো বিজনেস করেছিল, আদারওয়াইজ কোনো সিনেমা এখানে বিজনেস করেনি। তারা যে ইনভেস্ট করছে পশ্চিমবঙ্গের বিজনেস দেখে নয়, সাকিবের বাংলাদেশের বিজনেস দেখে। সাকিবের বাংলাদেশে এরকম ফ্যান, এরকম ফ্যান ফলোয়িং রয়েছে, মাথা নষ্ট। রিসেন্ট তার একটা কি সিনেমা এসেছিল প্রিয়তমা, যে সিনেমা ভালো সিনেমা নয়, তারপরও এত এত কোটি টাকা কামিয়েছে। তো তারা জানে যে সাকিবের পেছনে টাকা ঢাললে বাংলাদেশ থেকে এতটা রিটার্ন আসবে যেটা আমাদের পশ্চিমবঙ্গে কয়েকটা সিনেমা হয়ে যাবে। তাই তারা সাকিবের পেছনে এখন ঢালছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের পাবলিক, বাংলাদেশ ছাড়া যে আউট অফ কান্ট্রিগুলোতে রয়েছে সেগুলোতে কিছু কিছু জায়গায় রিলিজ দিলেও একটা ভালো কালেকশন আসে। মানে সাকিব বাংলাদেশের বলতে পারেন কিং খান, যাই বলেন না কেন, বাংলাদেশের জন্য সে শ্রেষ্ঠ। এবার কথা বলি, অনেকেই বলছেন যে এবার আর দেবজিতের বেল নাই, এখন Shakib Khan সম্রাট হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই ধরনের কথামূলক উস্কানি ধরনের কথামূলক বলবেন না। সাকিবের সিনেমা পশ্চিমবঙ্গে রিলিজ করবে, কিছু না কিছু লোক দেখতে যাবে। এখন যদি এখানকার স্টারদের নিয়ে আপনারা এই ধরনের মন্তব্য করেন, তারা কি দেখতে যাবে? তাদেরও তো ইগোর মধ্যে লেগে যাবে, তাই না? তো ব্যাপার হচ্ছে Dev, Jeet বা সাকিব কেউ কারো থেকে কম যায় না, প্রত্যেকের নিজস্ব জায়গায় একদম পারফেক্ট, প্রত্যেকেই সুপারস্টার। আমি এটাই বোঝাতে চাই যে তারা নিজস্ব জায়গায় একদম পারদর্শী। তারা দেবের জায়গায় Dev সুপারস্টার, জিতের জায়গায় Jeet সুপারস্টার, সাকিবের জায়গায় সাকিব সুপারস্টার। পার্থক্য এটাই, আমাদের কলকাতার কম্পিটিশন বেশি মার্কেট। এখানে জিতের সিনেমা বা দেবের সিনেমা এখানে অনেক লড়াই করতে হয়। সাউথের সিনেমা, বলিউড সিনেমা, তারপর নিজস্ব বাংলা সিনেমা, এদের সঙ্গে পেরে উঠে গিয়ে সিনেমা হিট করাতে হয়। এখানে দশ কোটির ক্লাব মানে স্বপ্নের ব্যাপারের মতো। আর বাংলাদেশে সাকিব, সাকিবের আশেপাশে কেউ নেই, তার কম্পিটিটার কেউ নেই। ওখানে সাকিবের জন্য দশ কোটি টাকা তোলা মানে টুরি মারা ব্যাপার। এইটুকু ডিফারেন্স, আর কিছু না। তো এইটুকুই বলবো। আর Svf বা এই কী বলে Eskay Movies, এরা শুধুমাত্র বিজনেসম্যান, তারা কোনোদিনই ইন্ডাস্ট্রির উন্নতি করতে পারেনি, করতে পারবেও না, ভবিষ্যতেও করবে না। এটুকু বলার ছিল। আর বাকি আপনারা স্মার্ট, আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।